আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সয়াবড়ি। সয়াবড়ি রান্নার জন্য আমি মাংসের কিমা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, গরম মশলা, লবণ, আদা রসুন, আর সাথে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি কড়াইটা চুলায় দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে দিচ্ছি, আগে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হলে আমি আদা রসুন সব আস্তে আস্তে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি পানি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি মাংসের কিমাটা দেব, সয়াবড়ি দেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসের কিমাটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে কষাবো। কষানো হলে সয়াবড়িটা সেদ্ধ করে রেখেছি, আমি ওটা দিয়ে দেব। আমার এই মাংসের কিমাটা কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা সয়াবড়ি আর সাথে দুটো মুরগির কলিজা আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি এখন কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম। এখন ভালো করে হোক ভেতরে। দেখেন সয়াবড়িটা একেবারে শুকনো শুকনো বানিয়ে ফেলেছি, ঝরঝরা। রান্নাটা আমার হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন তরকারিটা আমার হয়ে গেছে, পরিবেশন করেছি। খুব সুন্দর দেখাচ্ছে আর খুব সুন্দর গ্রান বের হয়েছে, খেতেও ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।